আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটা বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারবেন, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণের ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে ইস্ট। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণের ইস্ট দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো মেখে নেব। আর এই পানিটা কুসুম গরমেই নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের রান্নার তেল। এতে করে কিন্তু স্টিকি ভাবটা কমে যাবে। ডোটা পুরোপুরি মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে কিন্তু ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি ভিতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি আর কিছুক্ষণ মথে নেব। এবার এর থেকে আমি লিচি কেটে নিচ্ছি। নাস্তার জন্য পাঁচটা লিচি কেটে নিলাম। এবার আমি নাস্তাগুলো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা বানানো খুবই সহজ। একটা বোর্ডের উপরে আমি পাঁচটা লিচি নিয়ে নিয়েছি আর হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে চ্যাপটা করে দিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সুজির হালুয়া। এভাবে আমি গোল গোল করে দিয়ে দিতেছি। তো অবশ্যই এখানে সুজির হালুয়াটা দিবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। সুজির হালুয়ার রেসিপি আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এটাকে ভালোভাবে ফোল্ড করে দিচ্ছি আর দেখেই হয়তোবা বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। একটা বানানো হয়ে গেল। এই একইভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। হালকা গরম তেলের মধ্যে আমি নাস্তাগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে ভিতরটা কাঁচা থাকবে আর উপরে কালার চলে আসবে। কিছুক্ষণ ভাজার পরে আমি নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন একটা কালার চলে আসছে কিন্তু।
চার থেকে পাঁচ মিনিট সময় লাগে এই নাস্তাগুলো ভাজতে। আমার নাস্তাগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই নাস্তাটা কিন্তু অনেক বেশি সফট থাকে, দেখে হয়তো বা বুঝতে পারছেন। তো আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তুলোর মতো নরম এই রুটিটা আপনারা কিন্তু বাসায় চাইলে বানিয়ে নিতে পারেন খুব সহজেই। বাচ্চাদের টিফিনের জন্য বা বিকেলের নাস্তায় খাওয়ার জন্য এভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।